আজকে আমি যেখানে বসে আছি আমার ঠিক পেছনে হচ্ছে মুকেশ আম্বানির ঘর।
খাও মা কসম।
দেখো, আজ হলো আমার পুনেতে কাটানোর শেষ দিন, তাই সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার ট্রেন ধরতে। আর হোটেল থেকে বেরোনোর সময় আমি বালিশের চাদরগুলো ঠিক এমন করে এসেছিলাম যাতে কেউ প্রথমে ঢুকলে ভয় পেয়ে যায় যে কেউ হয়তো ঘুমিয়ে আছে। তারপর তো আমরা পুনে থেকে লোকাল ট্রেন ধরে প্রায় 3 ঘন্টা জার্নি করার পর পৌঁছে এলাম মুম্বাই স্টেশনে। আর ভাই এখানে এসেই দেখলাম যে আবার ট্রেন লেট, মানে 5টার ট্রেন আসবে রাত 12টায়, ভাবা যায়। যাই হোক, তারপর নিজেদের বড় বড় ব্যাগগুলোকে একটা ক্লোক রুমে রেখে আমরা বেরিয়েছিলাম একটু মুম্বাই শহর ঘুরতে, কারণ ট্রেন আসে সেই রাত 12টায়। আর কিছু সময় এদিক ওদিক ঘোরাঘুরি করার পর আমি খাচ্ছিলাম হায়দ্রাবাদি দম বিরিয়ানি, বিরিয়ানি লঙ্কা মাখানো ভাত। কিন্তু তারপর মনে পড়ে যে মা একদিন বলেছিল যেখানে যেমন সেখানে তেমন মানিয়ে নিতে হবে, কিন্তু এটা মানবো কি করে বিরিয়ানির সাথে। তারপর এদিক ওদিক ঘুরতে ঘুরতে প্রায় 2 কিলোমিটার পায়ে হেঁটে আমরা চলে এসেছি মেরিন ড্রাইভ বিচে, যেটা মুম্বাইয়ের একটা নামকরা বিচ।
আজকে আমি যেখানে বসে আছি আমার পেছনে, মানে আমার ঠিক পেছনে আছে আম্বানির ঘর, দেখতেই পাচ্ছ। ওই দেখো, ওই যে একটা বড় কালো বিল্ডিং আছে, ওই বিল্ডিংটার ঠিক সাইডে একটা বিল্ডিং দেখা যাচ্ছে। তোমরা যদি গুগল সার্চ করো তো দেখতে পাবে।
যাই হোক, তারপর বেশি দেরি না করে মুম্বাই স্পেশাল বড়াপাও খেয়ে আমরা চললাম স্টেশনে।
আজকের মতো বাই।